আসসালামু আলাইকুম। ইউরোপের দেশ স্পেনে দুই তিন বছরে বৈধ হওয়ার সুযোগ আছে। আর এখানে কিছু হিডেন টিপস আছে, গোপন তথ্য আছে, এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তারপরে কমেন্ট করে যাবেন, লাইক শেয়ার করবেন। সাথে যে যেখান থেকে দেখতেছেন ইউটিউব, টিকটক, ফেসবুক অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, রিভিউ দিয়ে রাখবেন এবং লিখ কমেন্ট করে যাবেন, তাইলে আপনার কাছে সবসময় ভিডিও যাবে। স্পেন দুই হাজার পঁচিশ সাল থেকে প্রতি বছর তিন লাখ অভিবাসীকে বৈধতা দিবে কাজ করার জন্য। তার মানে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই তিন বছরে প্রায় নয় লাখ অভিবাসীকে তারা বৈধতা দিবে, কাজ করার জন্য অনুমতি দিবে। এটা ইউরোপের দেশ স্পেনে। আর এতে কাগজ করা এখন সহজ হয়ে গেছে। কথা বলি যে একটা খবর শুনলেন আবার দৌড় দিয়ে চলে গেলেন, ব্যাপারটা এরকম না। আগে কথা শুনেন, তারপরে এটা নিয়ে আলোচনা করবেন। ভিডিও কিন্তু লম্বা হবে, দেখতে হবে আপনার পুরো ভিডিও। এখন এক নম্বর স্টেপে আসি, কিভাবে বৈধ হবেন। দুই বছর থাকলে আর ছয় মাস যদি আপনি বৈধভাবে সেখানে কাজ করেন, তাইলে Arraigo Laboral পদ্ধতিতে সেখানে বৈধ হওয়ার সুযোগ আছে। আমি একটু দেখে দেখে শোনাই। তিন বছর থাকলে যদি কোনো স্প্যানিশ কোম্পানি এক বছরের কাজের অফার দেয়, তিন বছর থাকলে যদি কোনো স্প্যানিশ কোম্পানি, স্পেনের কোম্পানি কাজের অফার দেয়, তাহলে আপনাকে Arraigo Social মাধ্যমে বৈধ হওয়া সম্ভব। এগুলা প্রথমে একটা বলছি, এটা দ্বিতীয়টা বলছি, তৃতীয় আরেকটা আছে। দুই বছর থাকলে প্লাস ট্রেনিং নিলে, কিছু নির্দিষ্ট কোর্স করলে সরাসরি কাজের পারমিট পাওয়া যাবে। এখানে তিনটা পদ্ধতির কথা বলা হয়েছে, এইমাত্র বৈধ হওয়া যাবে কিনা এটা আপনারা শুনে নেবেন। দুই বছর থাকলে প্লাস ট্রেনিং নিলে কোনো নির্দিষ্ট কোর্স করলে সারা জীবন কাজের পারমিট পাওয়া যাবে, এটা একটা। তাহলে কি সবাই স্পেনে চলে যাবে? এখন কোশ্চেন দাঁড়ায়, তাহলে কি সবাই স্পেনে চলে যাবেন? হ্যাঁ, এই সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাবুন। সিদ্ধান্তটা নিতে আপনি একটু ভাবতে হবে, আপনি কি দুই তিন বছর স্পেনে থাকার মন মানসিকতা আছে কিনা, কী ধরনের কাজ করতে পারেন আপনি, রেস্টুরেন্ট, তারপরে কনস্ট্রাকশন, কৃষিকাজ এবং ক্লিনিং ইত্যাদির মধ্যে আপনার অভিজ্ঞতা আছে কিনা, বা তিন বছর থাকার একটা ইচ্ছা আছে কিনা। অবশ্যই আমাদের ইচ্ছা আছে তিন বছর পাঁচ বছর থাকার, এটা কোনো ডাউট না, এটা আমি বুঝতে পারি। এটা একটা। তারপরে বাসস্থান খরচ, লিগ্যাল ম্যানেজমেন্ট করা, এইগুলো আপনার অবশ্যই থাকা লাগবে। কেন স্পেন? একটা কোশ্চেন আছে, এত দেশ থাকতে, সাতাইশ দেশ থাকতে ইউরোপের কেন স্পেনে যাব? এটার ব্যাপারে আমি কিছু বলি। সেটা হলো ইউরোপের সবচাইতে সহজ নিয়ম, ফ্রান্স, জার্মানি, ইটালির তুলনায় স্পেনের সুযোগ বেশি। আপনি ফ্রান্স, জার্মানি যদি কম্পেয়ার করেন বৈধ হওয়ার জন্যে, তাইলে স্পেনের সবচেয়ে বেশি সুযোগ। বাংলাদেশ কমিউনিটির একটা বড় অংশ কাজ করে কিন্তু স্পেনে, তার মানে আপনি একটা বাঙালি পরিবেশ পাইবেন। এরপরে আছে আপনাদের সাথে স্পেন সরকারের নিজেরাই বৈধতা দিতে চায়, স্পেন সরকার নিজেরা বৈধতা দিতে চায়, এটা একটা বড় আমাদের প্লাস পয়েন্ট, কারণ তাদের শ্রমিক দরকার। দুই হাজার পঁচিশ সাল থেকে আরও বড় সুযোগ আসছে, আগে থেকে তৈরি থাকুন। এই বছরে আমাদের জন্য বড় সুযোগ আসছে দুই হাজার পঁচিশ সাল। আমি আগে একটা ভিডিও বানাইছি, সেখানে বলছি দুই হাজার পঁচিশ সাল হলো বেস্ট টাইম হবে আমাদের জন্য যারা আমরা ইউরোপে যাব। এই জন্য রেডি হওয়ার জন্য আগের ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম। এখন এটার একটা ডেসক্রাইব করি আজকে স্পেন নিয়ে ভিডিও।
এখন শেষ কথা হলো, স্পেনে অবৈধ শেষ কথাটা কি এবারকার শুনেন। কেন স্পেন অবৈধদের স্বপ্নের দেশ হয়ে উঠছে? কিন্তু মনে রাখবেন, শুধু গিয়ে বসে থাকলে হবে না। আচ্ছা, শেষ কথা বলি, স্পেন কেন অবৈধদের জন্য এখন স্বপ্নের দেশ হইতেছে যারা অবৈধ আছে? কারণ আপনি গিয়ে সেখানে বসে থাকলে হইব না, একটু চালাক হইতে হইব, একটু কৌশলী হইতে হইব, বিভিন্ন পারপাসের জন্য চোখ কান খোলা রাখতে হবে, কাজের পাশাপাশি এগুলো আপনাকে থাকতে হবে। তারপরে সঠিক তথ্য প্ল্যান নিয়ে আগাইতে হইব এবং লুঙ্গি নিউজ বিভিন্ন রকমের লোকের কাছ থেকে তদবির তালাফি না করে সঠিক লিগেল যে লয়ার বা এদের মাধ্যমে আপনার কাজগুলো করে নিলে আপনি দুই তিন বছরের ভিতরে বৈধ হইতে পারবেন, এটা কিন্তু গ্যারান্টি। রাইট now স্পেনে সবচেয়ে ইজি সুযোগ আছে আপনার হওয়ার জন্য। এখন পরিচিত কেউ যদি আপনার থাকে যারা অবৈধ আছে অন্যান্য বিভিন্ন দেশে ইউরোপের, তাইলে এখন এই সুযোগটা কাজে লাগাইতে পারে এবং আপনারা যারা যাইতেছেন লিগেল ওয়েতে তারাও কাজে লাগাইতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফুলফিল আগে আমি বলছি, সেগুলো দেখে রাখবেন। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।